এলোমেলো ঘরটাকে কিভাবে সুন্দর করে গুছিয়ে রাখি সেটাই আজকে শেয়ার করব। আর সকালে কিন্তু সবারই ঘরটা এলোমেলোই থাকে, আর যতই আমরা গুছিয়ে রাখি না কেন কিন্তু সকালে কিন্তু ঘরটা কিন্তু কখনোই গোছানো থাকে না। ওই প্রতিদিন সকালে উঠে আগে ঘরটাকেই গোছাইতে হয়, তাই না? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। নতুন আর একটি সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটা জুড়েই থাকবেন। আর দেখো অনেকগুলো জামা কাপড় একদম এলোমেলো হয়ে গেছে, সেগুলো একটু গুছিয়ে রাখছি আর ঘরটাও গুছিয়ে নেব। আর সাথে জামা কাপড় কাচা তো থাকেই, সেগুলো কেচে নেব। হয়তো কয়েকদিন আগে বিছানার চাদরটা তুলে রাখা হয়েছিল, সেটা আর ধোয়া হয় নাই, বৃষ্টির জন্য আর ধুতেও পারি নাই। তাই আজকে ভাবছি যে ভিজিয়ে দেব, ধুয়ে দেবো আর কি। তাকে ড্রয়ারটাকে গুছিয়ে নিচ্ছি। আর এই জামা কাপড়গুলো তো সবসময় ব্যবহার করা হয় না, আর ব্যবহার করি না আর বলতে গেলে চলে। আর কয়েকটা বেড কাভার আছে, এখানেই রেখে দিই। আর যে জামা কাপড়গুলো আছে ওগুলো তো লাগে না, মানে ওগুলো লাগে কি ওই দেখা যায় ঘর দোয়ার পরিষ্কার করার জন্য যে কাপড় চোপড়গুলো লাগে সেগুলাই রেখে দিই আর কি, মানে পুরোনো জামা কাপড় সেটাই আর কি। তো যাই হোক, দেখো এখন জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, বিছানার চাদরটা যে ছিল সেটা ভিজিয়ে দিয়ে তারপরে এদিকে আমার ঘরটা গুছিয়ে নেব। যখন জামা কাপড়গুলো অগোছালো থাকে তখন কিন্তু একটা বের করতে নিলে না ওই সবগুলাই পড়ে যায়। আর ওই তো মেয়ের সকালে মানে মোজা খুঁজতে যেয়ে মানে সমস্ত জামা কাপড়ই বের করে নিয়েছিলাম, আর অগোছালো হয়েছিল সেগুলো একটু গুছিয়ে নিলাম। আর যেগুলো না মানে বেশি একবারে নষ্ট হয়ে গেছে সেগুলো কিন্তু ফালাইয়া দিলাম। তো যাই হোক গুছিয়ে নিলাম, কিন্তু সেই মোজাটা আর পাইলাম না। কিন্তু স্কুল ড্রেসের সাথকার যে মোজাটা সেটা আছে, সেটা পরবে না উনি, হচ্ছে স্কিন কালারের যে মোজা সেটাই খুঁজে মানে খুবই খুঁজলাম কিন্তু পেলাম না আমি ওটা। তো যাই হোক ও তো অমনি চলে গেল। আর স্কুলের হচ্ছে ড্রেসটা পরে, আর হচ্ছে জুতোটাও যেহেতু পরে, মোজো ছাড়া পরে তো পায়ের নিচে একদম ফোসকা পড়ে গেছে, একদমই পরতে পারছিল না। বললাম যে এমনি জুতো পরে যাও, না কেসি পরতে হবে, ক্লাসের হচ্ছে ক্যাপ্টেন, ওকে দেখেই তো আবার শিখবে সবাই, তাই না? সেই কারণে বলে কি মা আমি কেস ছাড়া যেতে পারবো না, মানে মিসরাও হচ্ছে বলবে যে কেস পরো নাই কেন, কিন্তু এদিকে যে পায়ে যে সমস্যা নিজে ওটা গুরুত্বই দিচ্ছে না আর কি। যাই হোক দেখো এদিকে গাছের এদিক দিয়ে না অনেকগুলো মাটি তুলছে ইঁদুরে, আর সেই মাটিগুলো না মানে ধুয়ে ধুয়ে যাচ্ছে। এত কষ্ট করে মাটি টেনে নিয়ে আসি, আর বস্তার মধ্যে ভরে রেখে দিই। আর সেই মাটিগুলো এরকম যে ধুয়ে চলে যায় তখন কষ্ট লাগে না? আর এত যত্ন করে গাছগাছালিগুলো লাগাই, তখন কিন্তু মাটি ছাড়া তো আর হয় না। আর অনেক দূর দূর থেকে মাটিগুলো নিয়ে আসা হয়। তো যাই হোক, সেই মাটিগুলো না তুলে আবার টবের মধ্যে রেখে দিলাম। আর তারপরে ঘরে চলে আসলাম। আর এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি। সকালের যে বাসি কাজকর্ম থাকে সেগুলো সেরে নিছি, নিয়ে তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে কাজগুলো কিন্তু সেরে নিচ্ছি। আর যেহেতু সকালে স্কুল, আর এখন যেহেতু আমি যাই না, দুজনকে একসাথে রিক্সায় তুলে দিই, সেই কারণে না মানে যে সকালে না একটু মানে ঘুম থেকে কিন্তু সকাল সকালে উঠেছিলাম। উঠে ওকে একটু পড়াইছি বসে, মানে কাছে একটু বসে না থাকলে না ওরকম পড়তে চায় না বাচ্চারা। ওই দেখা যায় কি ওই স্যাররা যে পড়ায়, স্যার ম্যাডামরা তাদের পড়াগুলোই না কমপ্লিট করে রাখে, আর বাকি সাবজেক্টগুলো যে থাকে সেগুলো না একদমই পড়তে চায় না। সেই কারণে ওকে বলছি যে সকালে আমার কাছে বসবি, আমি মানে যতক্ষণ পড়া না হয় আমি তোকে সময় দিব, আর তারপরে আমি কাজগুলো সেরে নেব। সেই কারণে আজকে অনেকটাই সকালে উঠছিলাম, ওকেও তুলছিলাম, তুলে তারপরে তো পড়ায় তারপরে হচ্ছে আমি কাজগুলো সেরে তারপরে রান্না করে খাওয়াই দিয়ে পাঠিয়ে দিচ্ছি। সেই কারণে আমার সকালে চান করা, পুজো দেওয়া এগুলো কিছুই হয় নাই। না হলে না ওর স্কুলে যাওয়ার আগেই আমি এই কাজগুলো সেরে নিই। আর যেহেতু সামনেই পরীক্ষা আছে কিছুদিন পরেই, আর যেহেতু উপর ক্লাসে উঠছে এখন পড়ার চাপটাও বেশি, সেই কারণেই মানে এখন রুটিন মেনেই চলতে হবে। রুটিন মেনে না চললে পড়াগুলো হবে না, সবার থেকে পিছিয়ে থাকলে তখন কিন্তু মনটা খারাপ লাগবে। তো যাই হোক, আর সংসারের কাজগুলো একটু পরে করলেও সমস্যা মানে হবে না, যেহেতু একা হাতে সংসার, আমার ইচ্ছা মতোই আমি কাজগুলো করি আর কি। আমার তো এরকম কেউ বলার নাই যে এখন করলাম না কে, এই কাজগুলো আমি পরে করলাম কেন, এরকম কিন্তু বলার কেউ নাই। মানে আমার ইচ্ছা মতোই আমি কাজকর্মগুলো সেরে নিই আর কি। তো দেখো এদিকে হচ্ছে ঘর দুয়ারগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে গুছিয়ে নিছি কিন্তু, আর এখন ঘরটা মুছে নিলেই ঘরের কাজগুলো কিন্তু হয়ে যায়। আর আজকে না মঙ্গলবার, আর এই মঙ্গলবারে ভিডিওটা করা ছিল, কিন্তু ওই তো ভিডিও আর ঠিক মতো ছাড়তেই পারি না। আর এমন হয়েছে শরীরের মধ্যে মনে হয় কি খালি ঘুম ধরে ঘুম ধরে এরকম, আর প্রচুর পরিমাণ শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, জানি না কেন এরকম হয় মাঝে মধ্যে। আবার মাঝে মধ্যে না খুবই সুস্থ থাকি, তো জানি না কেন হয়। তো যাই হোক, দেখো খাওয়া দাওয়া তো একদম খারাপ খাই না, কিন্তু তারপরে এরকম হয় কেন বুঝতে পারি না। তো দেখো যাই হোক, এই তো এখন ঘরটাও মুছে নিলাম, আর তারপরে যাব ওই ঘরে। আর ঠাকুর ঘরের কাজগুলো তো অনেকগুলোই সারছি, সেই ভিডিওটা আর এই ভিডিওর সাথে আর শেয়ার করতে পারছি না, না হলে অনেকটাই বড় হয়ে যায় ভিডিওটা, সেই কারণে আর কি। তে ঘরটা মোছা হয়ে গেল, এখন ওই ঘরটা মুছে নেব।
একা হাতে কাজগুলো করি, বলার কেউ থাকে না ঠিকই, কিন্তু না একা হাতে সমস্ত কাজগুলো সারতে সব কিছুই মেনটেন করে চলতে না একটু সমস্যাই হয়ে যায়। কিন্তু একদিকে গেলে আর একদিকে কিন্তু এমনিই পড়ে থাকে। এ তো এখন বেশি সকালে স্কুলে যাওয়া হয় না মেয়ের সাথে, সেই কারণে সকালে কিন্তু কাজগুলো আমার এগিয়ে যায়। কিন্তু চারপাশে যদি কাজগুলো আমি মানে সারতে নিই তাহলে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। আর কিন্তু ঘুম থেকেও সকাল সকালই ঘুম থেকে উঠি, তারপরেও মানে এরকম পারি না আর কি, মানে সময়ের সাথে না আর সেরে উঠতে পারি না সেই কারণে। আর বাইরে যাওয়ার থাকলে না তখন মনে হয় কি কাজের চাপটা আরও বেশি বেড়ে যায়। আমার বাইরে যেতে একদমই ভালো লাগে না, মনে হয় যে বাসায় যত কাজ থাকুক আমি বাসায় বসে বসে কাজগুলো করি। কিন্তু ওই তো মেয়ে যে, সে কারণে মেয়েকে তো আর এখন একা একা ছাড়তেও পারি না। আর আমার সংসারে ওরকম কেউ নাই যে আমার মেয়েটাকে একটু দেখবে। খুবই আশায় ছিলাম আমার মার কাছে যে আমার মা আমার কাছে থাকবে আর আমি মাকে না আমার কাছে রাখবো। আমি একদিকে গেলে আমাকে একটু রান্নাবান্না করে তো খাইয়ে দিতে পারবে, যেহেতু মেয়ে সন্তান, মেয়ে সন্তানকে কিন্তু কখনোই একা ছাড়া যায় না। তারপরে এখনকার যুগটা বেশি একটা ভালো না, আর আমাদের দেশের অবস্থাও বেশি একটা ভালো না। সেই কারণে মানে এগুলো দেখি তো, দেখে দেখে আর ভিতরে অনেকটাই ভয় জমে যায়, আর ওর জন্যই বেশি আমার ভয় লাগে, সেই কারণে আর ওই ছাড়া হয় না। যে মা বেঁচে থাকলে মা আমার কাছে থাকতো, আমার একটু সুবিধা হতো। শাশুড়ি মা আছে, শাশুড়ি মা যেহেতু আমার একার না, সেই কারণে শাশুড়ি মাকে দিয়ে কিছু করালে আরও যে সবাই আছে তারা কিন্তু অনেক কথাই শোনাবে, আর সে কিছু পারেও না ওরকম, আর ওরকম কাজকর্ম পারে না। কিন্তু আমার মা যেহেতু মানে চ্যাংড়া মানুষ, মানে বয়স কম ছিল, কিন্তু আমার মাকে দিয়ে অনেকগুলো কাজই চলতো। মা না, আমার মা খুবই পরিশ্রমী একটা মানুষ ছিল, খুব পরিশ্রম করতে পারতো। আর না আমি যা মানে আমার মার অত বাসা ছিল না যে আমি এটা খাবো না সেটা খাবো না, আমার মাকে যা দেওয়া যেত তাই খেয়ে নিত, মানে এরকমই ছিল আর কি। তো সেটা তো আর ভাগ্যে নাই। এই তো এখন একা একা সমস্ত কিছুই কিন্তু আমাকে করতে হয়। তো দেখো ঘরের কাজগুলো সেরে নিলাম নিয়ে, তারপরে এই তো এখন উঠানটা ধুয়ে নিচ্ছি। আর বাবার বাড়ি কাছে ছিল জন্যে কিন্তু একটু সুবিধা পেতাম আর কি। মানে যাদের হচ্ছে দূরে বিয়ে হয় তাদের তো এই আশাটা থাকে না। আর যেহেতু আমার একার সংসার, আমার মা যদি আমার কাছে থাকতো আমি কাউকে দেখে ভয়ও পাই নাই যে কেউ আমাকে বলবে আমি সেটাই শুনবো, তা কখনো না। সংসারটা আমার, আমি যেটা করব সেটাই, শুধু বর ছাড়া কারো কথা আমি কান দেই না, দেবও না। আর যেহেতু আমি নিজে হাতে সংসারটাকে গড়িয়ে নিছি, সেই জন্য না কারো কথা কোনো গুরুত্ব নাই আমার কাছে, সে যেই হোক না কেন, আর যে যেমন খুশি ভেবে নিতে পারে, তাতে আমার কোনো যায় আসে না। তো দেখো সেটা তার ভগবান কপালে আমার রাখে নাই, আগেই কেড়ে নিয়েছে সমস্ত কিছুই।
তারপরে তো ঘরের কাজগুলো সেরে নিলাম, একদম ঘরটা কিন্তু টিপটপ করে গুছিয়ে রেখে আসছি। আর এখন না জামা কাপড়গুলো কেচে দেবো। আর যেহেতু আজকে না রোদ উঠছে, আজকে জামা কাপড়গুলো কেচে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর রোদ উঠলে না জামা কাপড় কিন্তু কাচতে ভালো লাগে। আমার মনের কথাগুলাই তোমাদের সাথে শেয়ার করি। আর আমি জানি না আমার ভিডিওগুলো কে দেখে আর কে দেখে না, আর তাতেও আমার যায় আসে না, কেরা কি বললো আর কেরা কি ভাবলো সেটা আমি ভয় পাই না। জীবনটা যেহেতু আমার, সম্পূর্ণ চিন্তা ভাবনাটাও আমার, আমাকেই করতে হবে। তো সেটা নিয়ে মানে সংসারটা নিয়ে যেহেতু ব্যস্ত থাকি, সেই জন্য কেরা কি বললো না বললো সেটাকে আর কান দিই না। তো যাই হোক, ভাগ্যে তো আর সবারই সব কিছু থাকে না, তাই না? কিন্তু আমার মা চলে যাওয়াতে বেশি খুবই কষ্ট পাইছি, মানে এখনও আজকেও খুব খারাপ লাগছিলো মার কথা মনে পড়ে। মানে যখন একা একা থাকি না তখন মার কথা মনে পড়ে ভীষণ, আর দাদা বাবার সবার কথাই বেশি মনে পড়ে, কিন্তু মার জন্য বেশি খারাপ লাগে। সন্তানের কাছে কিন্তু তার মাই শ্রেষ্ঠ। তো যাই হোক, তো দেখো জামা কাপড়গুলো তো ধুয়ে দিলাম, কাঁচা হয়ে গেছে, আর এখন ধুয়ে দিয়ে মেলে দেব। আর যেহেতু আজকে রোদের তাপটাও অনেকটাই বেশি, আর তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই কাজগুলো সেরে তারপরে না ঠাকুর ঘরের কাজগুলোও সেরে নেব। এত পরিমাণ ময়লা জমে আছে, আর দেখতে একদমই ভালো লাগতেছে না, এত পরিমাণ ময়লা। মানে আর ময়লাগুলো করছে হচ্ছে ইঁদুরে, ইঁদুরে এরকম অত্যাচার। তো কিছুদিন হলো খুবই অত্যাচার করতেছে, তো সেই ইঁদুরটাকেও মারতে হবে, কিন্তু আমার দ্বারা সেটা হবে না, যখন বর আসবে তখন ওকে দিয়েই করতে হবে। তো যাই হোক, দেখো কি সুন্দর কিন্তু রোদ উঠছে। আর এদিকে আমি ঘর দুয়ারগুলো মুছে নিছি, উঠানটা একদম ধুয়ে পরিষ্কার করে নিছি, একদম পরিষ্কার হয়ে গেছে। আর কয়েকদিন যেহেতু এদিকে কাজ চললো, মানে পাশে যে বিল্ডিংটা ছিল ওইটাতে কাজ করতেছিল মিস্ত্রিরা, আর প্রতিদিন প্রচুর পরিমাণ খালি বালু, এত ধুই পরিষ্কার করি মুছি, তারপরেও না প্রচুর বালু পড়তো, মানে একটু বাতাস উঠলেই বালু পড়তো, একটু বৃষ্টি নামলেই বালু পড়তো। কিন্তু এই পাশের কাজটা হয়ে গেছে, তাই এখন যে ধুয়ে দিয়েছি উঠানটা একদম পরিষ্কার হয়ে গেছে। শ্যাওলা তো আছেই, সেটা হচ্ছে পূজার আগ দিয়ে পরিষ্কার করে নিব। আমার ভিডিওগুলো যারা দেখো প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাইও আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে। তোমাদেরকে নিজের মনে করি জন্য তুমি বলি অনেক সময়, আর অতটা গুছিয়েও কথা বলতে পারি না। আমি যেমন কথা বলি বাসায় যেরকম থাকি সেরকমই কিন্তু তোমাদের সাথে তুলে ধরি। আমার এই ভিডিওগুলো, সিম্পল ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথেই থাকতে পারো। আর প্রতিদিন ভিডিও আসে বিকাল 3:30টায়, প্লিজ দেখবে সবাই।